হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠের রেসিপি নিয়ে। আশা করি আজকের এই পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। চালের গুঁড়ি, আটা, ময়দা, সুজি দিয়ে তোমরা পিঠে তৈরি করে খেয়েছো। এবার একদম নতুন পদ্ধতিতে তোমাদের জন্য নিয়ে আসলাম। যে মুড়িগুলো তোমরা ফেলে দিতে চাচ্ছ, না ফালিয়ে দিয়ে এই পিঠেটা বানিয়ে একবার খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছে করবে। মুড়ির সাথে সামান্য চাল দিয়ে আমি এই পিঠেটা তৈরি করব। তাহলে চলো আজকের এই রেসিপিটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এখানে আমি বড় সাইজের একটা বাটিতে এক বাটি মুড়ি, আর নিয়ে নিলাম ছোট বাটিতে এক বাটি চাল। চালগুলোকে ভিজিয়ে রাখবো আর মুড়িগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ো করে নেব। তোমরা এই পিঠেটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে। মুড়িগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে এক সাইডে রেখে চালগুলো আমি ধুয়ে ক্লিন করে প্রায় 30 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, যাতে করে ব্লেন্ড করা যায়। দেখো বন্ধুরা, চালটাকে ধুয়ে ক্লিন করে আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিটের মতো। 30 মিনিটের পর ব্লেন্ড করে পেস্ট করে নিলাম। দেখো বন্ধুরা, এখানে আমি মুড়ি গুঁড়ো করার পর চালের সঙ্গে আবার দিয়ে সামান্য পানি দিয়ে একসঙ্গে ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর দেখো ব্যাটারটা এরকম হয়েছে। এইবার এই ব্যাটারের মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে চুলোর মধ্যে বসিয়ে দেব। অনবরত নেড়ে আমি পিঠের জন্য ডোটা রেডি করে নেব। তোমরা যখনই মুড়ি আর সামান্য চাল দিয়ে এই পিঠেটা রেডি করবে, অবশ্যই মুড়ির গুঁড়া আর চাল একসঙ্গে দিয়ে আরেকবার ব্লেন্ড করে ছেঁকে নেবে, তাহলে দেখবে একদম পারফেক্ট পিঠে তোমরা রেডি করতে পারবে। তোমাদেরকে বলি বন্ধুরা, মুড়ি কিন্তু চাল দিয়ে তৈরি করা হয়। তোমরা যখন এই ব্যাটারটা তৈরি করবে তখন তোমরা বুঝতে পারবে না এটা আসলে চাল দিয়ে ব্যাটার রেডি করেছ না মুড়ি দিয়ে। আর এই ব্যাটার থেকে যখন ডোটা রেডি হয় তখন একদমই বোঝা যায় না মুড়ি দিয়ে এত সুন্দর ডো বানানো যায়, সামান্য পরিমাণ চাল দিলে হয়। দেখো বন্ধুরা, পিঠে রেডি করার জন্য ডোটা আমি অনবরত নেড়ে নেড়ে রেডি করে নিলাম। এইবার চুলোর আঁচটা বন্ধ করে নামিয়ে নেব আর হালকা ঠান্ডা করে নেব। ডোটাকে চুলো থেকে নামিয়ে দু ভাগ করে নিলাম। এক ভাগ আমি হোয়াইট কালার রেখে দেবো, আরেক ভাগে আমি ইয়েলো কালার অ্যাড করব। এখানে আমি ডোটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে একদম তুলোর মতো করে নিচ্ছি, যাতে করে পিঠেটা সহজে বেরিয়ে আসে। আজকে আমি মুড়ি দিয়ে সুন্দর করে ডিজাইন করে সিরিঞ্জ পিঠা তৈরি করে তোমাদেরকে দেখাবো। সিরিঞ্জ ছাড়াই তোমরা মাত্র একটা প্লাস্টিকের প্যাকেট দিয়ে এই পিঠের ডিজাইনটা করে নিতে পারবে।
এরপর নিয়ে নিলাম একটা গ্লাস। গ্লাসের ভেতর আমি একটা প্লাস্টিকের পেপার সেট করে ভরে নিলাম আর প্যাকেটের ভেতর ডোটা ভরে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম আরেকটা মাস্টার্ড অয়েলের প্যাকেট। এই প্যাকেটটা দিয়েও আমি আজকে এই পিঠেটা রেডি করে তোমাদেরকে দেখাবো। প্যাকেটটাকে সুন্দর করে কেটে আমি ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম আর কোনটা একটু মোটা করে কেটে নিয়ে আসলাম। এবার গ্লাসের ভেতর সেট করে ডোটা আমি ভরে নিচ্ছি। দেখো বন্ধুরা, দুইটা প্যাকেটের মধ্যে আমি হোয়াইট কালারের ডোটা ভরে নিলাম। আমার মতো করে এরকম পদ্ধতিতে তোমরা যদি সিরিজ পিঠা তৈরি করতে চাও তাহলে তোমরা সুন্দর সুন্দর ডিজাইনের পিঠে রেডি করতে পারবে একদম সহজে। তোমাদের আঙ্গুলও ব্যথা হবে না আর এই প্যাকেটের ভেতর ডো আটকিয়ে থাকবে না, একদম সহজে বেরিয়ে আসবে। একটুখানি চাপ দিলে সুন্দর সুন্দর পিঠে রেডি করা যায়। দেখো বন্ধুরা, এরপর নিয়ে নিলাম একটা প্লাস্টিকের পেপার। প্লাস্টিকের পেপারের উপর আমি সুন্দর করে ডিজাইনটা করে নিচ্ছি। দেখো, একবার যে কেউ দেখলে এই ডিজাইনটা সহজে করে নিতে পারবে। আজকের এই পিঠের ডিজাইনটা একটুখানি ডিমের শেপে আমি করে নেব। তোমরা চাইলে আমার এই ডিজাইনে পিঠেটা তৈরি করতে পারবে, না হয় তোমরা তোমাদের পছন্দ মতো ডিজাইন করে এরকম করে পিঠে তৈরি করতে পারবে। সাইডের অংশটা আমি ডিজাইনটা করে নিয়েছি। এরপর মাঝখানে আমি দেখো একটা ডিজাইন করে নিচ্ছি। প্রথমে পিঠের ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে না, যখন তুমি পুরোটা ডিজাইন করে নেবে। এরপর আঙ্গুলের মধ্যে হালকা পানি লাগিয়ে পিঠের এলোমেলো অংশগুলো ঠিক করে দেবে, তখন দেখবে পিঠেটা দেখতে খুবই সুন্দর লাগবে। দেখো বন্ধুরা, আমি হাতের আঙ্গুলে হালকা পানি লাগিয়ে সুন্দর করে পিঠের ডিজাইনটা ঠিক করে নিলাম। আর দেখো পিঠেটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করি তোমাদের কাছে আজকের এই পিঠের ডিজাইনটা ভালো লাগবে। এরপর আমি ইয়েলো কালার ব্যাটার থেকে আরেকটা পিঠে তোমাদের সামনে বানিয়ে দেখিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা একদম সহজে এই পিঠের ডিজাইনটা শিখে নিতে পারো। তোমরা যদি মুড়ি দিয়ে এরকম ডিজাইন করে বেশি পরিমাণে পিঠে তৈরি করে ভালো করে শুকিয়ে রেখে দাও, তাহলে সকাল বিকালের নাস্তায় চায়ের সাথে বা গুড় দিয়ে শিরা করে এই পিঠেটা খেতে পারবে, দারুণ লাগে খেতে। দেখো বন্ধুরা, একই ডিজাইন করে আমি এই পিঠেটাও তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর বাকি পিঠেগুলো আমি অফ ক্যামেরায় করে নেব। একই ডিজাইনে একই শেপে আমি বাকি পিঠেগুলো রেডি করে নেব। তোমরা যদি এই পিঠেটা না তৈরি করো তাহলে বুঝতে পারবে না মুড়ি দিয়ে এত সুন্দর পিঠে তৈরি করা যায় আর খেতেও এত স্বাদের হয়। আমি এখানে কালার দিয়ে পিঠেটা রেডি করেছি, তোমরা চাইলে সবগুলো পিঠে কালার ছাড়াই রেডি করতে পারবে। দেখো বন্ধুরা, ইয়েলো কালার পিঠাটাও আমি রেডি করে নিলাম। এবার হাতের মধ্যে হালকা পানি লাগিয়ে সুন্দর করে পিঠেটা সেট করে নিচ্ছি। দেখো পিঠাটা খুবই সুন্দর হয়েছে। এক বাটি মুড়ির সাথে আমি সামান্য পরিমাণ চাল দিয়ে অনেকগুলো পিঠে রেডি করব।
দেখো বন্ধুরা, সবগুলো পিঠে রেডি করা হয়ে গেছে। ঠিক একই রকম করে একই সাইজে আমি সবগুলো পিঠে রেডি করে নিলাম। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই মুড়ির সাথে সামান্য চাল দিয়ে পিঠের ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। এইবার আমি পিঠেগুলোকে স্টিম করে নেব। স্টিম করার জন্য নিয়ে নিলাম একটা স্টিমার। স্টিমারের ভেতর দুইটা পিঠে আমি সেট করে বসিয়ে দেব। এরপর চুলোতে বসিয়ে ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে সেকেন্ডের মধ্যে পিঠেটা স্টিম করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠেগুলো আমি স্টিমারে দিয়ে দিলাম আর ওপর দিয়ে ঢাকনা দিয়ে সেকেন্ডের মধ্যে নামিয়ে নিলাম। দেখো পিঠেটা দেখতে কতটা সুন্দর হয়েছে। ঠিক একই রকম করে আমি পরপর পিঠেগুলো দিয়ে স্টিম করে নামিয়ে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যে মুড়িগুলোকে ভাবছো ফেলে দেবে, এই মুড়িগুলো ফেলে না দিয়ে এই পিঠাটা একবার বানিয়ে খেয়ে দেখবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠে আমি স্টিম করে নিলাম। এইবার পিঠেগুলো প্লাস্টিকের পেপার থেকে ছাড়িয়ে রোদ্রিতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে শুকিয়ে নেব। দেখো এখানে অনেকগুলো পিঠে হয়েছে আর পিঠেগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, পিঠেগুলো রোদ্রিতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে শুকিয়ে নিয়ে আসলাম। এইবার তেলের উপর ভাজলে একদম পুলকু পুলকু হয়ে ফুলে উঠবে। দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে। তোমরা বুঝতে পারবে না মুড়ি দিয়ে এত সুন্দর পিঠের ডিজাইন করা যায়। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেয়া নতুন নতুন পিঠের রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।